নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ সাল বৃষরাশি কেমন যাবে। আলোচনার আগে সকলকে বলবো দু হাজার চব্বিশ সালটি খুব পজিটিভ সাল। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুক আপনাদেরকে এবং আপনাদের কর্মের পরিপ্রেক্ষিতে পরিবারকে নিয়ে দুধে ভাতে থাকুন। শুরু করছি বৃষরাশি। বৃষরাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এটা আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। দু হাজার চব্বিশ সাল শুক্রের জন্য একটি পজিটিভ সাল এবং শুক্র গ্রহের প্রভাব বৃষরাশির জন্য একটা পজিটিভ প্রদান করবে, ফল প্রদান করবে। এই জাতক বা জাতিকারা অন্ন, বস্ত্র, বাসস্থানের একটা সম্পূর্ণতা তো পাবেই, টেনশন করার কারণ নেই। তবে নতুন কোনো পরিকল্পনার পরিপ্রেক্ষিতে উন্নতির একটা পূর্ণ সুযোগও কিন্তু রয়েছে। যে কোনো ক্ষেত্রে এই সকল জাতক বা জাতিকারা অসাধারণ উন্নতি এবং ডেভেলপ করবে, পিছন দিকে ফিরে তাকাতে হবে না। এই সকল জাতক বা জাতিকাদের সমস্যা একটা জায়গায় হওয়ার চান্স প্রবল রয়েছে। মেয়েদের প্রচণ্ড করে গাইনো সমস্যা দেখা দেবে, সেটা cyst, tumour, uterus, ovary, cervix এই বিভিন্ন ধরনকে কেন্দ্র করে। ছেলেদেরকে প্রস্টেটের একটা বড় মারাত্মক সমস্যা দেখা দিতে পারে এবং ইউরিনালি অর্থাৎ ইউরিনের একটা সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এবং দেখা যেতে পারে কিছু ধরনের টেস্ট করলে, প্রস্টেটের বেশ কিছু টেস্ট আছে, টেস্ট করলে পরে দেখা যাবে আফটার ফর্টি ইয়ার্স ওল্ড বৃষরাশি এমন কোনো ব্যক্তি আছেন, তাদের দেখা যাচ্ছে কিছু ইউরিনও কিন্তু জমে থাকছে এবং বারংবার বাথরুমে যাওয়ার একটা সম্ভাবনা বা প্রবণতা থাকবে এবং ইউরিনের ফোর্স থাকবে না, যে ইউরিনের ফোর্স সেটাও থাকবে না। এছাড়া এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শিক্ষা, কর্ম, চাকরি, ব্যবসা, পারিপার্শ্বিক, পরিবার, প্রেম, বিবাহ, সংসার জীবন, অর্থনীতি, সঞ্চয় অতি উত্তম। তার মানে কি দেখুন, সবকিছুই ভালো, ভালো না কোথায় শরীর, শরীর যদি ভালো না থাকে ওর সঙ্গে তো সব রিলেটেড নাকি? ওই রিলেটেড জায়গাটাকে যদি আমরা একটু মেকআপ দিতে পারি ডাক্তারের পরামর্শ নিয়ে বা একজন সুদক্ষ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে, যে কি করলে পরে আগে থাকতে বেটার হয় এবং যেটা ভেতরে ইন্টারনাল বাসা বাঁধছে সেই বাসাটাকে কিভাবে বিনাশ করে আমরা পূর্ণ একটা জীবনে পৌঁছাতে পারি এবং ভালো জীবনে পৌঁছাতে পারি, সেটার দিকে লক্ষ্য রাখা দরকার। এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে আলটিমেটলি আমাদের গ্রাফ রেখাটা, উন্নতির যে গ্রাফ রেখাটা দু হাজার চব্বিশ সালে যে গ্রাফ রেখাটা বৃষ রাশির জন্য ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু পজিটিভ। এবার আসি যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকে প্রেম করে বিয়ে করে, করে না, আবার অনেকে দেখে শুনেও বিয়ে করে। দেখে শুনে বিয়ে করুক আর প্রেম করে বিয়ে করুক, জটক বিচার না করার জন্য অনেক সময় দেখা যাচ্ছে একে অপরের রাশি সমান, অর্থাৎ উভয়েরই বৃষরাশি হয়ে যাচ্ছে বা বৃষলগ্ন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু যাদের উভয়েরই স্বামী স্ত্রী উভয়েরই বৃষরাশি বা বৃষলগ্ন, এইখানে কিন্তু তেমন একটা ভালো পজিটিভ ফল পাওয়া যাবে না।
এই এই বছরটা কিন্তু তাদেরকে পজিটিভ ফল দেবে না। কিন্তু যদি দেখা যায় বৃষ রাশির বিপরীত দিকের রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি রয়েছে, বৃশ্চিক লগ্ন রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে কারণ রয়েছে, তাহলে কিন্তু একে অপরের জন্য পজিটিভ। এবং এই সাল কিন্তু অর্থ কেন শুধু মানসিক বা অন্যান্য দিকগুলো কিন্তু যথেষ্ট বেটার পরিমাণে ফল প্রদান করবে। এবং এই পরিপ্রেক্ষিতে যে দেখা যাচ্ছে অনেক সময় মনে হবে যে নতুন কোনো পরিকল্পনা করব, পরিকল্পনা করতে করতে হঠাৎ করে পরিকল্পনা ভেস্তে যাচ্ছে, তীরে এসে তরি ডুবছে। তার মানে দেখা যাচ্ছে বৃষরাশির অধিপতি শুক্র, এই শুক্রের সঙ্গে কিন্তু বৃহস্পতির ভালো সম্পর্ক থাকে না, শুক্রের সঙ্গে কিন্তু রবির ভালো সম্পর্ক থাকে না। এই যে যদি রবি এবং বৃহস্পতির শুভ সম্পর্ক রাশিচক্র অনুযায়ী না হয়, তাহলে কিন্তু সেই সকল জাতক বা জাতিকারা তেমন একটা ফল পাবে না। কোন কোন জায়গায় ফল পাবে না? দেখা যাচ্ছে অনেকের অভিনয়, অভিনেতা হওয়ার ইচ্ছা, অভিনয় করার ইচ্ছা, অভিনয় জগতের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা, গান বাজনা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, সেই জায়গায় সে সাকসেস পাচ্ছে না। দেখা যাচ্ছে অত্যাধুনিক ব্যবসা করে, সেটা ইমারতি ব্যবসা হতে পারে, মানে প্রমোটিং হতে পারে, সেটা হচ্ছে জুয়েলারি ব্যবসা হতে পারে, সেটা ঔষধ সংক্রান্ত ব্যবসা হতে পারে, বা আরও আধুনিকরণ যা লাইফস্টাইলকে আধুনিক করতে সাহায্য করে সেই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, তার মধ্যে ইন্টেরিয়ারের হতে পারে। এইসব জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি করবে, সে কিন্তু করতে পারবে না। এবং দেখা যাচ্ছে যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাশি চক্র অনুযায়ী কোনো কারণবশত রাহু এবং কেতুর মধ্যবর্তী হিসেবে শুক্র অবস্থান করছে। তাহলে রাহু এবং কেতুর মধ্যবর্তীকালে যদি শুক্র অবস্থান, কেতু শত্রু বৃদ্ধি করে, রাহু হচ্ছে সব গ্রাস করে। তার মানে এই সকল জাতক বা জাতিকার বেঁচে থাকার জন্য যে আধুনিকরণ বা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে সেখান থেকে সে কিন্তু বঞ্চিত হবে। কোন কারণে বঞ্চিত হবে? রাহু গ্রাস করবে, মানে যাই করুক না কেন সে জায়গায় গ্রাস করে খেয়ে নিয়ে নেবে। আর কেতু শত্রুতার জন্য, গোপন শত্রুতার জন্য সেটাকে সাকসেস দিতে চাইবে না। এই যে না দেওয়ার জন্য বারংবার মনের কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে, অর্থাৎ হতাশা। এই হতাশা কিন্তু একটা বড় আকার ধারণ করবে, যা কিছুতেই কিন্তু শুক্রের জাতক জাতিকা অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু শান্ত মস্তিষ্ক দিতে পারবে না, একটা অস্থির মস্তিষ্ক দেবে। দেখুন ইতিমধ্যে শুরুও হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন। এবং এই জাতক বা জাতিকাদের জন্য একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আমরা এই বছরে পাবো। সেটা কি, এই জাতক বা জাতিকার আগামী দিন কি হতে চলেছে তার মেমোরির মধ্যে সবসময় স্ট্রাইক করতে শুরু করবে। সেটা কর্মক্ষেত্রে যদি ঝামেলা আসে সে কিন্তু আগে থাকতে পূর্বাভাস পাবে, তার শিক্ষাক্ষেত্রে সমস্যা সৃষ্টি সে আগে থাকতে পূর্বাভাস পাবে, বাড়িতে কোনো একটা অশান্তি হবে আগে থাকতে পূর্বাভাস পাবে। তার মানে আলটিমেটলি সে কিন্তু পূর্বাভাস পাচ্ছে। এই যে পূর্বাভাস পাচ্ছে, এই পূর্বাভাস পাওয়ার পরে সে যদি ওই জায়গাতেই ধরে বসে থাকে না কোনো টেনশন নেই, এগুলো ফালতু কথা বা এগুলোর কোনো গুরুত্ব নেই, তাকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আগামী দিন গিয়ে কিন্তু তার লেট হয়ে যাবে। তাই সে পূর্বাভাস পাওয়ার আগে বা পূর্বাভাস পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই জায়গাটায় রিকভারি করার প্রয়োজন আছে, নচেত সমস্যার সৃষ্টি করবে। এবার একটা কথা বলি, আলোচনার মধ্যে একটু বলি, অনুষ্ঠান তো আপনারা ধৈর্য ধরে দেখছেন, ভালোও লাগছে, তার জীবনের আরও অনেক কিছু জানার বা ইচ্ছা নিশ্চয়ই আপনার আছে। শুধু তাই দু হাজার চব্বিশ সালের বাইশের রাশি চব্বিশের রাশিফল শুনলে পরেই হবে না, এরপরেও আপনার রাশি অনুযায়ী আপনার লাইফে কি আছে, আপনার নামের পরিপ্রেক্ষিতে আপনার লাইফে কি আছে, নামের প্রথম অক্ষরে পেয়ে আপনার জন্য কোন রংটি শুভ, আপনার জন্য কোন ধাতুটি শুভ, আপনার জন্য কোন লগ্নটি শুভ, আপনার জন্য কি ধরনের টোটকা করা উচিত, এই তথ্যগুলো কিন্তু আমাদের এই চ্যানেলেতে আপনি বিভিন্ন অনুষ্ঠান এবং শর্টসের মধ্যে দিয়ে পেয়ে যাবেন। আর একটা কথা দেখুন, পৃথিবীর ছোট থেকে ক্ষুদ্রতম প্রাণী পর্যন্ত কিন্তু বাসা তৈরি করে না, যে রাশিচক্র ভালো যাচ্ছে, চব্বিশ সাল ভালো যাচ্ছে, কিন্তু কিছুতেই আর্থিক সঞ্চয় কিন্তু হচ্ছে না। তার মানে কি, বাসা বা বাস্তু ঠিক নেই, বাস্তুর দোষ রয়েছে। এই বাস্তু দোষও কিন্তু গুরুত্ব দেওয়া উচিত এবং বাস্তু সংক্রান্ত বিভিন্ন কিন্তু ভিডিও আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। যাক, আর একটু প্রচার করে নিলাম মাঝখানে, আবার একটু আলোচনায় চলে আসি। ভালো লাগছে আপনাদের সঙ্গে কথা বলতে। এবার দেখা যাচ্ছে যে এই যে বৃষরাশি জাতক জাতিকার জন্য বৃশ্চিক রাশি হচ্ছে সপ্তম রাশি। এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে ক্ষেত্রজয়ের কারক। তার মানে আর এই সপ্তম ঘর থেকে লাইফ পার্টনারের কথা চিন্তা করা হয়। এই জাতক বা জাতিকা যদি কোনো কারণবশত তার স্ত্রী বা স্বামীর সঙ্গে যে কোনো উন্নতিমূলক কাজের পরিপ্রেক্ষিতে একটু আলাপ আলোচনা করে নেয়, পরামর্শ করে নেয়, তাহলে কিন্তু তাদের পজিটিভ এনার্জিটা বেড়ে যাবে। কারণ মঙ্গল হচ্ছে ক্ষেত্রজয়ের যেহেতু কারক, তার মানে কিভাবে জয়লাভ করতে হয় সেখানে একটা কূটনীতির প্রয়োজন আছে। এই কূটনীতি কিন্তু তাকে দেবে, কারণ শুক্র হচ্ছে খুব লিটল ক্লিন পরিষ্কার, যার মধ্যে কোনো লোভ লালসা আকাঙ্ক্ষা বা কারোটা ঝেড়ে খাবো কারোটা ঝেড়ে নেব এই ব্যাপারটা কিন্তু নেই। কিন্তু মঙ্গল আবার এইদিকে পারদর্শিতা রয়েছে, তার মানে মঙ্গলের একটা প্রভাব কিন্তু পাওয়া যাচ্ছে। তার মানে এই জাতক বা জাতিকারা যদি একটু পরামর্শ স্বামী স্ত্রীর মধ্যে একে অপরে করে নেয়, তাহলে কিন্তু বছরটা আরো পজিটিভ হয়ে যাচ্ছে, আরো টেনশন মুক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আসি, সকলেরই মনে হয় একটুখানি বিদেশ যাব নাকি, মনে হতেই পারে। তাহলে এই বিদেশ যাওয়ার জন্য কিন্তু একটা পূর্ণ সুযোগ রয়েছে। বিদেশ সাধারণত রাহু আমাদেরকে পাঠায় এবং শনির অশুভ প্রভাব পড়লেও আমরা বিদেশে যাই। এই বৃষরাশির জন্য কিন্তু শনি তো অশুভ প্রভাব ফেলতে পারছে না, তার কারণ হচ্ছে শুক্রের শিষ্যই হচ্ছে শনি। তাহলে গুরু শিষ্যের সঙ্গে অশুভ প্রভাব নেই, তাহলে শনি একে পাঠাচ্ছে না, পাঠায় তাহলে কে? রাহু। তার মানে রাহু কিন্তু আবার এই জায়গাতে পজিটিভ ফল প্রদান করে।
তাহলে রাহু যদি রাশিচক্র অনুযায়ী পজিটিভ ফল প্রদান করে, তাহলে বিদেশ গমন, সেটা হচ্ছে কর্মক্ষেত্রেই হোক, সেটা এডুকেশনের জন্যই হোক, সেটা চাকরি ক্ষেত্রেই হোক বা ভ্রমণের জন্য একটা পূর্ণ সুযোগ রয়েছে। যদি না হয়ে থাকে তাহলে সুযোগ্য একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়ার প্রয়োজন, কোন জায়গাটা আটকে রয়েছে। এবার আসি ছোট্ট কিছু নিয়মের মধ্যে দিয়ে, যে এই জাতক বা জাতিকা তার দু হাজার চব্বিশ সালটাকে অতি উত্তম করার জন্য, আরো পজিটিভ করার জন্য একদম দেবাদিদেব মহাদেবের দান রুদ্রাক্ষ। যদি এই জাতক বা জাতিকা ছমুখী, পাঁচমুখী, দুমুখী এবং সাতমুখী বা ত্রিশূল রুদ্রাক্ষ, সরি তুলসী রুদ্রাক্ষ, ত্রিশূল রুদ্রাক্ষ হয় না, তুলসী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারে, তাহলে ধারণের আগে কি করা দরকার? এই রুদ্রাক্ষ একটা সংগ্রহ করতে হবে। তবে ডাইসে তৈরি করা রুদ্রাক্ষ নয়, অরিজিনাল গাছ থেকে প্রাপ্ত যে রুদ্রাক্ষ পাওয়া যায় সেই রুদ্রাক্ষ সংগ্রহ করে সেটাকে মিনিমাম একুশ দিন মতন কি করতে হবে, আমাদের ভিজিয়ে রাখতে হবে। কিসে ভিজিয়ে রাখবো? ভালো গাওয়া ঘি, তার মধ্যে একটু মধু দেবো, তার মধ্যে সাদা চন্দন দেবো, একটু কুমকুম দেবো, একটু কেশর দেবো, সামান্য একটু গঙ্গার জল, কারণ শিবের সঙ্গে গঙ্গার একটা সুন্দর কানেকশন রয়েছে, তাই না? এইবার দিয়ে এই একুশ দিন আমরা ভিজিয়ে রাখবো। যেদিন আমরা ধারণ করবো সেদিন নিরামিষ আহার করবো এবং সোমবার দেখে আমরা ধারণ করবো লাল সুতোর সঙ্গে। যদি রুদ্রাক্ষটা সোনাতে বা রূপোতে বাঁধিয়ে নিতে পারি অতি উত্তম। ধারণ করার আগে রুদ্রাক্ষটা নেব, নিয়ে একটু শ্যাম্পু দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করবো, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গলায় বা হাতে ধারণ করবো। অতি উত্তম ফল পাওয়া যাবে, গ্যারেন্টি দিচ্ছি। এবং আশা করি শুধু এই বছর নয়, এই রুদ্রাক্ষটা ধারণের পরে তার কিন্তু আগামী যতদিন সে বেঁচে থাকবে এবং যতদিন রুদ্রাক্ষ তার সঙ্গে থাকবে, তার কিন্তু সর্বদিক থেকে সুখময়, ফলময়, আনন্দময়, গ্রহের অশুভ প্রভাবের হাত থেকে কিন্তু বাঁচিয়ে উন্নতি দেবে। যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আপনাদের ভালো ভালো কমেন্টসের কিন্তু আমরা আশা রাখছি। নমস্কার।